নমস্কার, কেমন আছেন সবাই? lifestyle maamoni নতুন একটা ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করি যে যার মতন করে ভালো আছেন, আমি অনেক ভালো আছি। তো আজকের ব্লগটা সকাল থেকে শুরু করেছি, তাই সকলকে জানাই গুড মর্নিং। আর আজকে সকাল সকাল ব্লগটা শুরু করে দিয়েছি, কারণ আজকে অনেক কাজ আছে। সকালবেলাটাতে আজকে অনেক কাজ আছে, সেই জন্য ব্লগটা সকাল সকাল শুরু করেছি। আর প্রতিদিনের মতনই সংসারের যে বাসি কাজ, সেই কাজগুলো একটা একটা করে সেরে নিচ্ছি। আর আজকে সংসারে অনেক কাজ আছে বলতে কি বলুন তো, আজকে না সোমবার, আর কালকে মঙ্গলবারে বিপত্তারিণী আছে। তো আজকে সোমবার, তো আমি যেহেতু বিপত্তারিণী বার করি, তাই সেই জন্য সকাল থেকে আর কি ধোয়া মাজা অনেক কিছু করতে হবে। তো সেই মতনই আর কি আজকে অনেক কাজ আছে সকালবেলাটাতে, তাই একটা একটা করে সমস্ত কাজগুলো আর কি করে নেওয়ার সকাল থেকে চেষ্টা করছি। আর এখন তো দেখলেন তো ঘড়িতে সকাল ছটা বাজছে, উঠেছি অনেকক্ষণই, কিন্তু ওই ছেলেটা ঘুমাচ্ছিল, ও উঠে নাই, সেই জন্যে আর কি একটু দেরি হয়ে গেল। তো ওই ছটার থেকে আর কি কাজকর্মগুলো করতে শুরু করে দিয়েছি, কারণ ছেলেটা না ওঠা পর্যন্ত বিছানা আর সব ঝাড়তে পারছিলাম না, বিছানাটা ছেড়ে না ছেড়ে আর বাসি কাজগুলো সারতে পারছিলাম না। তো ওঠার পরে ও মুখ হাত ধুয়ে ও নিজের কাজে বসেছে, আর আমি এধারে আমার একটা একটা করে কাজগুলো সমস্তটা সেরে নিচ্ছি। তো আশেপাশে সমস্ত কাজগুলো এই যে করতে শুরু করেছি, বিছানা টিছানা ঝাড়া হয়ে গেছে, ঘর টরগুলো আর কি ঝাড়ু দেওয়া হয়ে গেছে, আমরা তো দেখতে পেলেন। তারপর আবার এই যে ঘরগুলো মুছে নিচ্ছি। আসলে কয়েকদিন ধরে বৃষ্টিও হচ্ছে, কখনো হচ্ছে কখনো হচ্ছে না। তো বাইরে বৃষ্টি হচ্ছে বলে ঘরটা প্রতিদিন মুছিনি, কারণ বাইরেটাও ভিজা ঘরটাও মোছা, সকালবেলাটা তার ভালো লাগে না। তো একটু বেলা করে মুছলে তাহলে ঠিক আছে। তো আজকে যেহেতু আজকে বেলা করলে চলবে না, সকাল সকালে সমস্ত কিছু সারতে হবে, তো সেই জন্য আর কি সকালে যে আশেপাশে কাজ সমস্ত সেরে নিচ্ছি। আর সকালে জলখাবারের জন্য আজকে আবার এই যে আলু ভাজি আর এই যে একটু পরোটা করবো। তো কারণ আমি যখন যে চান টান করে আর কি আজকে রান্না করতে দেরি হয়ে যাবে, অনেক কাজই আছে, আর গ্যাস ট্যাসগুলো সমস্তটাই আজকে মুছামুছি করবো। তো সেই জন্য ভাবলাম আগে এই যে পরোটা আর আলু ভাজাটা করে দিই সকালের জলখাবারটা, তাহলে ওরা খেয়ে নিতে পারবে। তারপর আবার গ্যাস ট্যাসগুলো খুলে মুছামুছি করবো। তো সেই মতনই এই যে আলু ভাজাটা তো হয়ে গেছে, আর তো দেখতে পেলেন। আর এই যে পরোটাগুলো ভেজে নিচ্ছি, আর পরোটাগুলো ঘি দিয়ে ভাজি বলে এই যে জালটা অনেকটা মনে হচ্ছে যেন পুড়ে যাচ্ছে, কারণ ঘি গরমে এমনিতেই একটু বেশি ধোঁয়া হয়ে যায়, মনে হয় যেন পুড়ে যাচ্ছে। তো এই ঘি দিয়ে আজকে আলু ভাজাগুলো পরোটাটা আর কি ভেজে দিচ্ছি, সকালবেলায় খাবে জল খাবারে, কারণ আজকে ভাত খেয়ে বাবু আর স্কুল যেতে পারবে না, কারণ আজকে অনেকটা দেরি হয়ে যাবে। তো সেই জন্যই ভাবলাম আজকে বেশি করে আর কি পরোটাগুলো করে দিই, তাহলে এখন খেয়ে আর কি নেবে, তাহলে আর অতটা ভাতের আর কি দরকার হবে না। তো সেই মতন আর কি এই যে সমস্ত পরোটাগুলো আমার করা হয়ে গেছে, আর আলুটাও ভাজা হয়ে গেছে, আমরা তো দেখতেই পেলেন। তো সমস্ত কিছু আর কি ঢাকা দিয়ে এখন আমি আবার যাচ্ছি কাজে, কারণ ওখানে পড়ছে তো পড়ুক, পড়া হয়ে গেলে তারপর ওকে খেতে দেবো। তো তারপরে যে গ্যাস ট্যাসগুলো সমস্তটা আর কি খুলে নিয়েছে, কারণ এইখানটা মুছামুছি করলে না রান্নাঘরটা পুরো জলে আমার ভর্তি হয়ে যায়। তো একেই তো ছোট্ট রান্নাঘর, আপনারা তো দেখতেই পাচ্ছেন যে রান্নাঘরটা তো আমার খুবই ছোট। তো সেই জন্যে আর কি আমি বাইরে সব বের করে দিয়েছি, ওভেনটা খুলে বাইরে নিয়ে চলে গেছি, তো বাইরে রেখে দিয়েছি। তো এই আগে রান্নাঘরটা সমস্ত আর কি ভালো করে ধোয়া মোছা করে নিয়ে তারপরে বাইরে যে ওভেন টোভেনগুলো বার করা আছে, বাসি যে বাসন টাসনগুলো আছে আর কি সগড়ি এটা বাসন টাসনগুলো, তো সেগুলো আর কি বাইরে বের করে রেখে দিয়েছি। তো ওইখানটা আগে পরিষ্কার টরিষ্কার করে নেওয়া হয়ে যাওয়ার পরে তারপর আবার ওগুলো বাইরে গিয়ে সমস্তটাই ধুবো। তো এই একটা একটা করে কাজগুলো সারতে সারতে তো একটা দেরি হয়ে যাবে, তো সেই জন্য আর কি একটা একটা করে আর কি করতে শুরু করে দিয়েছি। তারপর এখানটা ধোয়া রান্নাঘরটা আর কি ধোয়া ধুই করে পরিষ্কার করে আর কি মুছামুছি করে নিয়ে তারপরে আমি এসেছি আবার বাইরে যে বাসনগুলো ছিল, এটো বাসনগুলো ছিল সেগুলো আর কি এখন ধুবো। আর যে গ্যাসটাও মুছবো, আর গ্যাসটা ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ আজকে বললাম না বিপত্তারিণীর বার করেছি, আমি প্রতি বছরই বিপত্তারিণীর বার করি। তো আজ অন্যদিন যেমন তেমন যেদিন আমি বার টার করি না সেদিন একটু ভালো করে সব জিনিসটা পরিষ্কার পরিচ্ছন্ন করে করার চেষ্টা করি, কারণ ঠাকুরের পুজোর কাজ করলে না আমাকে একটু আর কি ভালো করে না করলে ঠিক ভালো লাগে না। তো সেই জন্য আর কি গ্যাসটা থেকে ওভেনটা খুলে নিয়ে চলে এসেছি, তারপর বাইরে রেখেছি, আর বাইরে ভালো করে আর কি ধুতে সুবিধা হয়, রান্নাঘরটায় তো অতটা ধুতে সুবিধা হয় না, আর বাইরেটা ধুলে ভালো করে আর সুবিধা হয়। তাই এই যে ভালো করে তেল চিট তেল চিটগুলো থাকে, তো মোছা তো প্রতিদিনই হয়, কিন্তু মোছা হলে কি হবে যে এভাবে যে এটা ধোয়া হয় সেটা তো আর প্রতিদিন ধোয়া হয় না। যেদিন যেদিন আর কি কোনো কিছু থাকে সেদিন আর কি পূজা টুজা থাকে, উপাস টুপাসের আর কি ব্যাপার স্যাপার থাকে, সেদিন আর কি ভালো করে এরকম করে আমি ধুয়ে নিই। তো কোনো কোনো দিন শেয়ার করা হয়, কোনো কোনো দিন শেয়ার করা হয় না। তো আজকে এই যে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তারপরে যে ধোয়া মাজা সমস্তটা হয়ে গেছে, আপনারা তো দেখলেন, সমস্ত কিছু রেখে দিয়েছি মানে জল ছড়ার জন্য ওইখানে, তারপরে নিয়ে আসবো। তারপর আবার এই যে ছেলেকে খেতে দিয়ে দিচ্ছি, ও খাবার টাইম হয়ে গেছে, পড়া টড়া হয়ে গেছে, তারপরে খেতে চলে এসেছে। তো ওকে এখন এই যে পরোটা আর আলু ভাজা খাবার জন্য দিয়ে দিয়েছি, আর কয়েকটা আছে ওগুলো রেখে দিয়েছি, ও খাবে পরে আবার মন গেলে তখন খাবে। তারপরে আবার যে আমি গিয়েছিলাম আবার সমস্ত কিছু কাজ সেরে এবার সেলুনে গিয়েছিলাম, নখ খুঁটিয়ে এলাম, কারণ বার করে বার দিয়ে করলে আমি আর কি নখ কেটে আসি। তো নখটা কেটে এসে আবার স্নান টান করে নিলাম। তো স্নান টান করে তারপরে একেবারে চলে এসেছি রান্না করা। ঘড়িতে তো দেখলেন এখন প্রায় পৌনে দশটার মতন বাজে। আজকে একটু দেরি করে আজকে রান্নাটা আর কি বসাচ্ছি, কারণ কাজগুলো সারতে সারতে একটু দেরি হয়ে গেল। তো এখন পৌনে দশটার মতন বাজে। তো এখন আমি এই যে রান্না ভাত বসাচ্ছি, তো ভাতটা এই যে বসিয়ে দিয়েছি। তারপর আবার আজকে নিরামিষ রান্না করবো, তো সব কিছু আজকে নিরামিষ করব। তো আজকে সবজি সেরকম আর কি কিছু করবো না, তো যেটা আছে সেটাই আর কি এখন রান্না টান্না করবো। তো এই যে ভাতটা বসিয়ে দিয়েছি, আর ভাতটা হচ্ছে তখনকে আমি আর যে বাড়তি কাজগুলো আছে সেগুলো একটা একটা করে আর কি সেরে নিচ্ছিলাম। আর আমার সবজিগুলো কাটা হয়ে গেছে। সবজি বলতে এই যে পটল কেটেছি, আলু পটলের তরকারি করব, আর এই কাঁকরোল নিয়েছি, তো কাঁকরোলটা ভাজা করব। আর ওই ধরো যে জামা কাপড়গুলো শুকাচ্ছে, আর দেখছি বৃষ্টি হচ্ছে কিনা, কারণ মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে। আজকে ভোরবেলাতে খুব জোর বৃষ্টি হয়েছিল, তারপর সকাল দিকটা একটু ছাড়িয়ে দিয়েছিল, তারপর এখন আবার পিটি পিটি পড়তে শুরু করেছে। আর মাঝে মাঝে রোদও দিচ্ছে, আর মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, এই করে সারাদিনটা আর কি যাবে মনে হচ্ছে। কারণ এখন তো বর্ষাকাল, এখন তো এরকমই করবে। আর বর্ষাকাল মানে বৃষ্টি কখনো আসবে কখনো রোদ দেবে, তো এই করে আর কি সকালবেলাটা কেটে গেল। তারপরে এই যে আমার তো এই যে ভাতটা হয়ে গেল, আপনারা দেখতে পেলেন ভাতটা নামিয়ে দিয়েছি। আর এখন এই যে আলু পটলের তরকারি করবো, সেজন্য আলু আর পটলটা একটু ভালো করে তেল দিয়ে আর কি ভাজা ভাজা করে নিচ্ছি, তারপরে তরকারিটা করব। যেহেতু আজকে নিরামিষ তরকারি, সেই জন্য আজকে আর কিছু আদা রসুন আর কিছুই ব্যবহার করবো করবো নি, তো নিরামিষ রান্না করব। তো সেই জন্য আর আলুটা ভাজা, আলুটা আর পটলটা দুটোই ভাজা ভাজা করে নিচ্ছি, বসিয়েছি। আর এধারে যে ভাত করেছিলাম, তো যে থালা জামবাড়িটা ছিল সেটা আমি ধুয়ে নিলাম, কারণ আমি সঙ্গে সঙ্গে কাজগুলো সঙ্গে সঙ্গে করে নিই, যে ধোয়া মাজাগুলো না আমি রান্না হতে হতে সেরে নিই, তাহলে আমার কি হয় বেশি বাসনপত্র একখানে আর কি জড়ো হয় না, তো কম হয়ে যায়। তো সেই জন্য আমি কাজ করতে করতে এধারে বাসনগুলো ধুয়ে নিই, এটা বাসন যেগুলো থাকে সেগুলো আমি ধুয়ে নিই। তো এই যে পটল আলুর তরকারিটা হয়ে গেছে, তো দেখতে পেলেন। আর আজকে একটু ওই যে মুগের ডাল করবো, আর মুগ কলাইগুলো যেগুলো আপনারা দেখলেন, তো এই মুগের ডালটা না ঘরে আর কি ভেঙেছে, এটা গোটা মুগ কলাই ছিল, তো মুগ কলাইয়ের আর কি যাতাতে ছালটা ছাড়িয়ে নিয়ে আর ওই যে ভাঙা ভাঙা করে নিয়েছি, তো ওই যে ডাল করবো, তো সেই জন্য আর কি ধুয়ে রাখলাম কলাইটা। তারপর আর ওই পটল আলু তরকারিটা হয়ে যাওয়ার পরে আবার ওই যে তো ইয়েটা ভাজবো, কাঁকরোলটা যেটা বানানো আছে সেটা এখন কাঁকরোলটা ভেজে নেবো। তারপরে আমি ডালটা সবাইকার শেষে করবো, কারণ এক একটু গরম গরম খেতে বেশি ভালো লাগবে ডালটা, তো সেই জন্য গরম গরম খেতে ভালো লাগবে, তো ওই জন্য আমি ওইটা শেষে করবো। তো এখন আমি এই যে আবার কড়াইটা ধুয়ে নিলাম। আর আমি সব রান্না হয়ে যাওয়ার পরে একবার করে কড়াইগুলো কড়াইটা আর কি ধুয়ে নিই, তাহলে কি হয় না কড়াইটা বেশি আর কি নোংরা হয় না, ভালো পরিষ্কার থাকে। তো সেই জন্য আমি একবার রান্নাটা তরকারিটা হয়ে যাওয়ার পরে নামিয়ে পরে একবার কড়াইটা ভালো করে ধুয়ে নিই, তারপর আবার যে তরকারিটা করি সেটা আবার বোস করাই। এইভাবেই আমি আর কি রান্নাগুলো করি। তো যেটা বলছিলাম যে কাজের প্রতি নেশা আছে বলেই না সকালের জলখাবার, বাড়ির কাজ, রান্নাবান্না ঠিক সময়ের মধ্যে হয়ে যায়। যদি কাজ করব বলা হয় তাহলে ঠিকই হয়ে যায়, সময়ের মধ্যে সমস্ত কিছুটাই হয়ে যায়। আর যদি মনে হয় যে না কাজ করবো না, একটু দেরি করে করব, বসে থাকি, তাহলে কিন্তু কাজগুলো কোনোটাই হতে চায় না। তো আমি এই যে বসে না থেকে সকাল থেকে যে একটা একটা করে কাজগুলো সমস্তটা সেরে নিলাম বলে এই যে আমার রান্না টান্নাগুলো সমস্তটাই হয়ে এসেছে। ওদের পটল আলুর তরকারিটা তো হয়ে গেছে, আর ওই যে কাঁকরোলটা ভাজা হয়ে গেছে, আর যে ডালটা বসিয়েছিলাম তো ডালটাও হয়ে গেছে। আর যে মুগ কলাইয়ের ডালটার সাথে আমি একটা পেঁপে দিয়েছিলাম, তো পেঁপে দিয়ে আর যে মুগ কলাইয়ের ডালটা তো করে নিলাম। এই যে দেখতে পাচ্ছেন সমস্ত রান্নাগুলোই আমার টাইমের মধ্যে হয়ে গেল। ওই যে কাজের প্রতি নেশা আছে বলে সমস্ত রান্না টান্নাগুলো আমার টাইমের মধ্যে হয়ে গেছে। তো যাই হোক, আজকে রান্না বান্না সমস্ত কিছু হয়ে গেছে, দেখতে তো পেলেন কী কী করলাম। আর আম আছে, তো আম আছে, কাগজি আছে, ওই দিয়ে আজকের খাবারটা আমার হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।